আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। বাংলাদেশের প্রযুক্তি যত বাড়ছে, আইনের নিয়ন্ত্রণ ততই কঠোর হচ্ছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আর Cyber Security Act নিয়ে সাধারণ মানুষের ভয় আর প্রশ্নের শেষ নেই। চলুন আজকে জানি এই আইনের আসল উদ্দেশ্য কি আর কেনই বা মানুষ ভয় পাচ্ছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার আঠারো বাংলাদেশে অনেক বিতর্কিত আইন রয়েছে। এই আইনে বলা আছে, রাষ্ট্রের বিরুদ্ধে বা ধর্মীয় অনুভূতিতে আঘাত করলে কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। সমস্যা হলো, এই আইনে অনেকেই গ্রেপ্তার হয়েছে ফেসবুক পোস্ট বা স্ট্যাটাস দেওয়ার কারণে। সাংবাদিক, ব্লগার, সাধারণ মানুষ ভয় পাচ্ছে কখন কোন কথা বললে বিপদ হবে। দু হাজার তেইশ সালে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করে Cyber Security Act চালু করা হয়। নতুন আইনের কিছু শাস্তি কমানো হয়েছে, কিন্তু এখনও অনেকেই বলছে কথা বলার স্বাধীনতা এখনও সুরক্ষিত নয়। এই আইন অনুযায়ী সরকার যে কোনো ডিজিটাল কন্টেন্ট মুছে দিতে পারে বা ব্লক করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, মানুষ ভয় কেন পাচ্ছে? অনেক মানুষ ভয় পায় কারণ কখন কোন পোস্ট বা ভিডিও আইনের আওতায় পড়ে বলা মুশকিল। অভিযোগ আসলেই দ্রুত মামলা হয় এবং অনেক সময় জামিন পেতেও কষ্ট হয়। তাই মানুষ এখন নিজের মতামত প্রকাশ করতেও ভয় পাচ্ছে। কিন্তু এই আইনের কি কোনো ভালো দিক নেই? হ্যাঁ, আইনের উদ্দেশ্য ভালো, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করা, সাইবার অপরাধ ঠেকানো। কিন্তু আইনের অপব্যবহার হলে সেটি স্বাধীনতাকে নষ্ট করতে পারে। তাই মানুষ চায় আইন হোক ভারসাম্যপূর্ণ, যেন নিরাপত্তা থাকে, স্বাধীনতাও থাকে। সবশেষে বলতে চাই, আপনি কি মনে করেন এই আইন মানুষের সুরক্ষা দিচ্ছে নাকি ভয় তৈরি করছে? আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে হয়তো আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ।